পিঠা তো খামো, তাই বলে কি একটু ঘুরতেও পারবো না? তাই ঘোরার মতো একটা জায়গায় আসলাম। I love you, I love you too. কাও দেখা দেখা, বাসায় বানাইলে কিন্তু এমন হয় না, তুলে না পিঠা। কি ভর্তা? সরষা ভর্তা আর দইনা শুটকি।
দন্যা শুটকি।
সরষার ভর্তা দেওয়ার দরকার নাই, ওই শুটকি আর দইনা ভর্তা দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই শীতের ভেতরে কোথায় যাচ্ছি বলেন তো? এখন হচ্ছে বিকাল টাইম, শীত কিন্তু পড়েই গেছে, যেহেতু ডিসেম্বর মাস আইসা পড়ছে। তো আজকে হচ্ছে ইয়ামিনে নিয়ে বাইরে যাব, শীতের কিছু টুকটাক কেনাকাটা ইয়ামিনের জন্য। আর শীতের ভিতরে কিন্তু জায়গায় জায়গায় পিঠা পাওয়া যায়, সেই পিঠাও খেয়ে আসবো। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। এখন আসলে তেমন কোনো শীত পড়ে নাই, সবে মাত্র একটু একটু শীত পড়ছে। আর এখনই চলে যাচ্ছি শীতের কেনাকাটা করার জন্য। আর তো শীতে কি কি কিনবো এগুলো আসলে দেখাবো না, শীতের কি পিঠা আসলে বাইরে পাওয়া যায় এগুলো হচ্ছে দেখবো, আর যে পিঠাটা ভালো লাগে ওইটাই আসলে খেয়ে আসবো। এটাই হচ্ছে আপনাদের কাছে দেখাবো। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। বাসা থেকে বের হলাম, এখন রিক্সার জন্য দাঁড়ায় আছি। রিক্সা দেখা যায়।
দর্শক, রিকশায় উঠে গেছে, এখন দুই চোখ যেদিক যায় আগে সেখানে যাব, দেখি দুই চোখ কোথায় যায়।
কি গাড়ি যাইতাছে? ওমরা গাড়ি? কি খাইতে যাইতাছো ইয়ামিন? কি খাইবা? পিঠা খাইবা? বার্গার খাইবা? কি আছে নি তোমার পকেটে? গাইস দেখেন, আসছি মানে পিঠা খাওয়ার জন্য, কিন্তু নাইমা গেছি সরকারি হসপিটালে। এখানে জায়গাটা দেখেন, এখানে নাইমা কয়েকটা ছবি তুললাম, মানে জায়গাটা অনেক সুন্দর, কয়েকটা ফুল টুল গাছ আছে, একটু ঘুরা দেখা, আসলে অনেক সুন্দর জায়গাটা। আর দেখেন এখানে একটু ছোট একটা জায়গা আছে। ইয়ামিন এই জায়গাটা অনেক পছন্দ করে, আমি একটু উঠি। বাবা আসে তো, উড়ুন যায় নাকি আবার কইরা মেরে আসো বাংলো। আল্লাহ আল্লাহ আসে আসে বুঝতে পারনি।
পিঠা তো খামো, তাই বলে কি একটু ঘুরতেও পারবো না? তাই ঘোরার মতো একটা জায়গায় আসলাম, হসপিটালে, সরকারি হসপিটালে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর। তাকাও তাকাও, আসো আসো, নামি নামি, আস্তে আস্তে নামো আব্বা, নামো নামো। আয়ো। এদিক দিয়ে আছে ফুল গাছ আছে, সুন্দর লাগে আমার কাছে এই জায়গায় আসলে। আমি এই জায়গায় আসি, এই সরকারি হসপিটালে আসলে আমি এই জায়গাটায় আসি, ভালো লাগে, খুব ভালো লাগে। ইয়ামিন, তোমার কাছে ভালো লাগতেছে আব্বু? আজকে যদিও অত একটা ঠান্ডা নাই, তাই কি আমিও শীতের কাপড় পরি নাই, ইয়ামিনকেও পরাই নাই। এখানে আগে একটু ঘোরাঘুরি করি, তারপরে হচ্ছে পিঠার সন্ধানে বের হবো, তারপরে যাব হচ্ছে মার্কেটে। I love you, I love you too. কাও বলতো না, আমার ভালোবাসে না। আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি সরকারি হসপিটাল থেকে। ইয়ামিন যাও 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 যাও, আগে আগে যাও যাও তো। আমাদের ছবি টবি তোলা শেষ, ঘোরা শেষ, এখন হচ্ছে এখান থেকে চলে যাব।
তো দেখলেনই তো সরকারি হসপিটাল থেকে বের হয়ে গেলাম। মানে ওইখানে আসলে গেছিলাম আমি কয়েকটা ছবি টবি তোলার জন্য। জায়গাটা অনেক সুন্দর, ফুল টুল গাছ আছে। আর এখন চলে আসছি বিকাশের দোকানে, হসপিটাল থেকে বের হয়ে তো টাকা তোলার দরকার ছিল। আর ইয়ামিনের আব্বু সব সময় বলে আমি টাকা উঠাইলেই যেন আমি ছেলের হাতে আগে দিই। আর এই টাকা তোলার ভিডিওটা দেওয়ার একটাই কারণ, বেশ কয়েকদিন আগে হচ্ছে আমি একটা ভিডিও দিছিলাম আমার ছেলের জন্য কেনাকাটা করছি, ওকে নিয়ে খাওয়াইতে গেছি, আপনার আব্বু টাকা পাঠাইছে। তো ওইটার ভেতরে হচ্ছে একজন আমাকে কমেন্ট করছিল আমার আমি নাকি চাপা মারছি, টাকাগুলো দেখায় নাই দেখা, আর শপিংগুলো হচ্ছে দেখায় নাই দেখা। আমি আসলে ঘুরে ঘুরে শপিং করছি, ওইগুলো দেখাইছি, কিন্তু পরে বাসায় এসে আর কি কি শপিং করছি ওইগুলো আসলে দেখায় নাই। আমি আসলে মনে করছি ওইটা দেখানোর কি দরকার, শপিং করতে গেছি ওইটা দেখাইছি, আমার ছেলেকে খাওয়াইছি, বা ইয়ামিনের আব্বু দশ হাজার টাকা দিচ্ছে ওইটা দিয়ে হচ্ছে ছেলের জন্য। আসলে ইয়ামিনের আব্বু কিন্তু শুধু দশ হাজার না, এর থেকে বেশিও দেয়। আমাদের কোনো হিসাব করা কোনো টাকা না যে আমাদের কত টাকা লাগবে বা কি আসে বিষয়। আমাদের টাকা শেষ হয়ে গেলে ইয়ামিনের আব্বু টাকা দেয়, কোনো মাসে বিশ হাজার, পনেরো হাজার, এর থেকেও বেশিও দেয়, ঠিক আছে। তো আমাকে দেখে নাকি চাপা, আমার মানে চাপা বাজের মতো নাকি লাগে, আমি চাপা মারছি। তো যার কারণে হচ্ছে আজকে হচ্ছে টাকা তোলার সময় ভিডিও করে দেখাই দিলাম। ওই দিন আসলে অনেক ব্যস্ত ছিলাম, সাথে আরও অনেক লোকজন ছিল লোকজন ছিল, মার্কেট করব, তারপর আবার খেতে যাব। আর যেহেতু আমাদের বাড়িটা গ্রামের বাড়ি, তো গ্রামের বাড়িতে হয় কি সন্ধ্যার পরে আসলে বাইরে তেমন একটা থাকা যায় না, মানে মেয়ে মানুষ, তার জন্য আসলে আমরা অনেক তাড়াহুড়ো করতেছিলাম। আর শীতের দিনে কিন্তু দিন অনেক ছোট থাকে, ঠিক আছে। তো যাই হোক, যারা আসলে এসব কমেন্ট করে না তারা আসলে কমেন্টই করতে পারবো আর কিছুই না। তাই হচ্ছে আমি আজকে টাকা ওঠানোর সময় হচ্ছে আমি টাকা বের করে হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম। এটা তো আবার অনেক মানুষের চুলকানি হইব যে টাকা দেখায় মানে বড় লোকই ভাব ধরে, আসলে তেমন কোনো কিছুই না। টাকা উঠাইলাম, ইয়ামিন আবার ওই যে হাওয়াই মিঠাই দেখে খাইতে চাইলো, ওকে খাওয়াইলাম। আর দেখেন শপিং করছি, মানে শীতের মানে বেশি কিছু না, মানে ইয়ামিনের জন্য দুইটা, আমার জন্য একটা, এরকম টুকটাক তিন চারটার মতো জ্যাকেট ম্যাকেট নিলাম শীতের। নিয়ে তারপরে হচ্ছে দেখেন একদম দেখি মানে মার্কেটে ঢুকলে বাছাই করে নিতে নিতে অনেক লেট হয়ে যায়, দেখি সন্ধ্যা হয়ে গেছে, মানে মাগরিবের আজান পড়ে দিবে এখন, মানে দিয়াও দিছে। তো মাগরিবের আজানও পড়ে গেছে, আর ওইদিকে হচ্ছে পিঠাও খাইতে হইব। সব মিলিয়ে আসলে অনেক তাড়াহুড়া করতেছিলাম। তারপর হচ্ছে তো অটোতে বসে পড়ছি। এখন হচ্ছে বাসায় যাওয়ার পথে হচ্ছে একটা খুব সুন্দর একটা পিঠার দোকান আছে, জায়গায় জায়গায় আছে, কিন্তু ওই জায়গায় একদম মানুষ টানুষ কম থাকে। তো এই তো পিঠার দোকানে চলে আসছে। আর এখনো মনে করেন মানে সন্ধ্যা হয় নাই হয় নাই এরকম অবস্থা। তো আমরা এখানে বসে খাবো না, বাসার জন্য পার্সেল নিয়ে নিছিলাম। আর আমি একটা না দুইটা পিঠা শুধু আপনাদেরকে দেখানোর জন্য নিছি খাওয়ার জন্য। তো ডিম দিয়ে আমার চিতই পিঠা অনেক অনেক পছন্দ, বিশেষ করে ভর্তা দিয়ে। আমার মানে ঝাল পিঠা হইলেই সারা, আমার মিষ্টি পিঠা তেমন একটা পছন্দ না। আর এই তো এখানে হচ্ছে একটা ডিম দেওয়া চিতই পিঠা বানাইছে, দেখাবো নি আপনাদেরকে, অনেক সুন্দর করে বানাইছে। বাসায় বানাইলে কিন্তু এত মজাও লাগে না আর এত পারফেক্টভাবে হয়ও না। তো এই ভাইয়ার দোকানটাও অনেক মাশাআল্লাহ ভালো চলে, আমাদেরকে আসলে বলতাছিল। তারপরে বাসার জন্য পিঠা নিছি, মোলকা পিঠা যে বলে, মানে একদম চাপটির মতো, ওইগুলোও বানায়, ওইগুলো একটা নিচে। মানে আমি এই দুইটা পিঠেই হচ্ছে খাইলাম, ট্রাই করলাম। তো পিঠাগুলো বানানো হোক, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাইলাম, মানে দেখাবো। মানে পিঠাগুলো আসলে অনেক সুন্দর, বিশেষ করে আমার আসলে এরকম খাওয়া হয় না, কিন্তু আজকে কেন জানি না মনে চাচ্ছিল তাই খাইলাম। ইয়ামিন যদিও খায় নাই, ওরা কেউই খায় নাই, আমি শুধু একা একটা না দুইটা পিঠা খাইছি, আর বাকিগুলো হচ্ছে পার্সেল নিয়ে নিলাম। মাশাআল্লাহ এই ভাইটা আসলে বলতাছিল, এই ভাইটা নাকি এখানে মানে বিকাল থেকে মানে আটটা নয়টা পর্যন্ত অনেক ভালো বিক্রি হয়, আর অনেক টাকা নাকি বিক্রি করতে পারে এই পিঠা। তো যাই হোক, শুনে অনেক ভালো লাগলো। আর এই তো পিঠা এখন হচ্ছে একটা চুলায় দিবে, আর আমি ওইটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো খুব সুন্দর করে হচ্ছে একটা ডিম পিঠা বানাইছে, তো ওই ডিম পিঠাটাই হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো কি সুন্দর করে বানাইছে। মানে আমার মতো আপনারা কিরকম রাস্তাঘাটে মানে পিঠা টিঠা খান কিনা অবশ্যই জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগে। যদি আপনার আব্বু আসলে তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমি খাই। মাশাআল্লাহ ডিম পিঠাটা কত সুন্দর হয়েছে দেখেন। এখন হচ্ছে এটা উঠাইবো আর ভর্তা টর্তা দিয়ে হচ্ছে আমাকে দিবে। আমার এটা খাইতে যতক্ষণ টাইম লাগে আর বাকি পিঠাগুলো বানায় পার্সেল করতে অতক্ষণ টাইম লাগছিল। বেশিক্ষণ না, আমরা এখানে দশ মিনিটের মতো ছিলাম পিঠা নিয়ে, তারপর হচ্ছে বাসায় চলে গেছি। তো চলেন এখন পিঠাটা খাইয়া দেখাই। পিঠাটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল, মানে দুই তিন ধরনের ভর্তা দিয়ে তারপর হচ্ছে আমাকে পিঠাটা দেয়। আর এখন হচ্ছে আরেকটা পিঠা চুলায় দিবে, ওইটাও হচ্ছে আপনাদেরকে আমি এখন দেখাবো। খুব ভালো লাগে এরকম করে পিঠা বানাইলে, আর বানানো দেখতেও আসলে ভালো লাগে। আর শীতের দিন যেহেতু আগুনের সামনে বসছি, অনেক মানে আরাম লাগতেছিল। তো এখন চলেন খাই।
ইয়ামিন খাইবা না আমি একলা খামু? তুমিও খাইবা? গরম আব্বু, তুমি পরে খাইও। এটা কি ভর্তা? সরষা ভর্তা আর দইনা আর শুটকি।
দন্যা শুটকি।
যেমন হয় দইনা পাতা। বিসমিল্লাহ।
একবারে কালাটা দন্যা সেইটা।
হ্যাঁ হ্যাঁ, শুটকি মজা হয়েছে। ইয়ামিন ভর্তা খাবে না শুধু খাইবা? গরম আব্বু, নাও নাও, খাইতা না? দইনা পাতা ভর্তাটা বেশি মজা।
ডিম চিতই পিঠা খাওয়া শেষ, তারপর আর একটা মোলকা পিঠাও নিলাম। আর এটা হচ্ছে মোলকা পিঠাটা দেখেন কত সুন্দর করে বানাইতাছে। তো এখন হচ্ছে মোলকা পিঠা খাবো, খেয়ে আর ওইদিকে হচ্ছে আমরা বাসার জন্য যে নিচ্ছি ওই পিঠাগুলো বানাইতাছে। মোলকা পিঠাটা খেয়ে তারপর হচ্ছে আমরা উঠবো এখান থেকে।
ওই যে তোমারটা সাইডে লাগছে কটা তিনোটা দিয়ে তুমি
সরষার ভর্তা লমু? সরষার ভর্তা দেওয়ার দরকার নাই, ওই শুটকি আর ধনিয়া পাতাটাই দেন।
না আর গেছে আবার তুমি এটা গেরো।
যাই হোক, আমাদের পিঠা খাওয়া শেষ। আর এই তো বাসার জন্য পার্সেলও নিয়ে নিলাম, আর ওইদিকে শীতের কাপড়ও কিনা শেষ। আর এই তো আজানের পরপরই দেখলাম একদম অন্ধকার হয়ে যাইতেছিল। আর অন্ধকার না, ওই দিন আসলে কারেন্টই ছিল না, আর কারেন্ট না থাকার কারণে এরকম আন্দার আন্দার লাগতাছে। মাত্র মাগরিবের আজান পড়ছে, তো সারাদিন আসলে কারেন্ট ছিল না, কারেন্টের কি কাজ টাজ করছে যার কারণে। আর এই তো এখন বাসায় চলে যাব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবার কাছে আমাদের ভিডিওটি ভালো লাগছে। আর এই তো বাসায় চলে আসলাম। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে। আর টাটা, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।